রাজৈরে স্থাপিত হচ্ছে সিসি ক্যামেরা। রাজৈরের আইন শৃঙ্খলা পরিস্থিতি সার্বিক পর্যবেক্ষণ এবং সামগ্রিক নিরাপত্তা সহ সবকিছু বিবেচনায় রাজৈর উপজেলা প্রশাসনের পক্ষ থেকে দেখছেন যে এই সিসি ক্যামেরা লাগানো হচ্ছে। ইতিমধ্যে রাজৈরের বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টে এগুলো স্থাপন করা হয়েছে। এখন থানার মোড়েও দেখছি যে এগুলো স্থাপনের কার্যক্রম চলমান রয়েছে। এতে রাজৈরের নিরাপত্তা, অপরাধ প্রবণতা সহ সামগ্রিক পরিস্থিতি আরো উন্নত হবে এমনটি আমরা কামনা করছি। এই ক্যামেরা স্থাপন করার জন্য উপজেলা প্রশাসন সহ সরকারি প্রশাসনের কে রইল আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
আর এই যে পৌরসভার কন্ট্রোলিং সিস্টেম থাকবে, দোনো জায়গা থেকে সাউন্ড সিস্টেম দেখতে পারবে। এটা খালি এই যে ক্যামেরা না, এটা সাউন্ড সিস্টেম আছে। কোনো
এতে আপনারা কি মনে করেন যে আমাদের এলাকার অপরাধ প্রবণতা কমে যাবে নাকি কি মনে হবে?
আশা অবশ্যই এইখানে একটা গুরুত্বপূর্ণ জায়গা, পাশে থানা, এখানে মনে করেন হসপিটাল, মানে চারিদিকে লোকজন, মানে একটু হইলেই এইখানে মনে করেন একটা গেইগাঞ্জাম যে হইতো। আশা করি মনে করেন এইটা লাগানোর পরে অন্তত মনে একটা ভীত থাকবে যে না ক্যামেরা আছে, আমার সাউন্ড সহকারে ছবি যাইতেছে, এখানে কোনো গ্যাঞ্জামাদি করা যাবে না। আশা করি এইটা হান্ড্রেড পার্সেন্ট ওই যে অপরাধ চক্র এটা থেকে দমন হবে। বুঝলেন? সাউন্ড সিস্টেমের কারণে এইটা কোনো সময় ঝড় বৃষ্টি মানে কারেন্ট যাক থাক, মানে সব সময় কন্টিনিউ টোয়েন্টি ফোর আওয়ার চলতেই থাকবে, বুঝলেন? এতে কোনো অফ নাই। এটা কন্ট্রোলিং প্যানেলে মনে করেন চব্বিশ ঘন্টা লোক থাকবে। তো এইখানে কোনো অপরাধ হইতেছে, ওইখান থেকে মনে করেন জানা যাবে যে ওই যে অপরাধ হইতেছে, সাথে সাথে ট্রিপল নাইনে বা থানার অবগত করবে যে ওইখানে অপরাধ হইতেছে, তাদের খোঁজ চলে যাবে। আর রাজৈর থানার গুরুত্বপূর্ণ পয়েন্টে আপাতত দিতে আছে, পর্যায়ক্রমে সব জায়গায় হবে।
ধন্যবাদ আপনাকে। ঠিকাদার প্রতিষ্ঠান তারা এটি স্থাপন করছে, এটি খুবই ভালো উদ্যোগ। ইতিমধ্যে আমাদের মাদারীপুর শহরে এগুলো করা হয়েছে, এখন রাজৈর এলাকাতে করা হচ্ছে, যে যেটি খুবই ভালো উদ্যোগ। থানার মোড় একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট রাজৈরের, এখানে হওয়াতে এই অপরাধ প্রবণতা আরো অনেকটাই কমবে এবং বিভিন্ন অঘটনও কম হবে। ঠিকাদারি প্রতিষ্ঠান ওনারা এটি স্থাপন করছে, এটা নিঃসন্দেহে একটি ভালো উদ্যোগ। রাজৈরের আইন শৃঙ্খলা পরিস্থিতি, অপরাধ প্রবণতা সহ আপনার পজিটিভ অনেক দিকও রয়েছে যে মানুষের যে কোনো জিনিস হারিয়ে গেলে, গাড়ি, মোটরসাইকেল, ভ্যান, মূল্যবান জিনিসপত্র হারিয়ে গেলে সেটিও কিন্তু এই সিসি ক্যামেরার মাধ্যমে সেটিকে ট্র্যাকিং করে আপনার উদ্ধার করা যাবে।
ভালো একটা কার্টুন নাচ থাকে ওই যে ওইটা না, ওইটার ভিতরে বড়
নিঃসন্দেহে ভালো উদ্যোগ, আমরা এটিকে স্বাগত জানাচ্ছি। সর্বোপরি আমাদের রাজৈর উপজেলাও আধুনিক ডিজিটাল স্মার্ট উপজেলা হিসেবে হলো আর কি। ধন্যবাদ।